Early menopause, অনিয়মিত মাসিক, অস্থিরতা, রাতে ঘুম না আসা, বিষণ্ণতা, বাচ্চা নেওয়ার ক্ষমতাটা হারানো। আসসালামু আলাইকুম, আমি doctor Shamima Nasrin Dina, consultant homeopathic foundation hospital, প্রভাষক, Manikganj medical college and hospital. আজকাল 35 কোঠায় কিছু নারী আমাদের কাছে আসেন একটি বিশেষ সমস্যা নিয়ে। তারা এসেই বলেন, মাসিকটা মাসখানেক যাবৎ বন্ধ, কেমন যেন একটি অস্থিরতা কাজ করে, সব কিছুতেই একটি নিরাপত্তা বোধ করি এবং মাথা ঘাড় কেমন যেন একটি গরম ভাব বয়ে যায়, চারদিকে কেমন যেন অশান্তি, বিষণ্ণতা। এই সিমটমটার নাম হচ্ছে Early Menopause. প্রত্যেকটা নারীর জীবনে মাসিক বন্ধ হওয়ার একটি নির্দিষ্ট বয়স আছে, তবে সব সময় সব নারীর ক্ষেত্রে হয়তো এই নিয়ম মেনে চলবে না। একটি মেয়ে যখন জন্মগ্রহণ করে এবং আস্তে আস্তে যখন বড় হয়, তখন সে ডিম্বাশয়ে একটি নির্দিষ্ট পরিমাণ ডিম নিয়েই পৃথিবীতে আসেন। যখন তার মাসিকটা শুরু হয়, প্রতি মাসে একটি একটি করে ডিম মাসিকের পরে বের হয়ে যায়। পর্যাপ্ত বয়সে দেখা যায় যে তার ডিম্বাশয়ে রিজার্ভ হিসেবে প্রায় 30,000 পরিমাণ ডিম সংরক্ষিত অবস্থায় থাকে। যখন সে গর্ভধারণ করবে, ওই সময়ে দেখা যাবে যে তার ডিমটা সংরক্ষিত অবস্থায় থাকে। পরবর্তীতে যখন তার আবার মাসিক শুরু হয়, প্রতি মাসে একটি করে ডিম বের হয়। তাহলে এই Early Menopause আসলে কি কারণে হচ্ছে? হঠাৎ করে আমাদের ইস্ট্রোজেন হরমোনের লেভেল অস্বাভাবিকভাবে কমে গেলে দেখা যাবে আমাদের মাসিকটা বন্ধ হয়ে যাবে। অনেকের ক্ষেত্রে ডিম্বাশয়ে যদি কোনো ধরনের সার্জারি করা হয়, কোনো ধরনের অপারেশন, কেমোথেরাপি, রেডিয়েশন, অনেকের থাইরয়েডের সমস্যাও থাকে, টিবি, মামস, অথবা যাদের মাসিকটা একটু আগে হচ্ছে, অনেকের আছে PCOS, polycystic ovarian syndrome, অথবা শীত প্রধান দেশে সাধারণত এই আর্লি মেনোপজটা অনেক আগেই চলে আসে। লক্ষণ, কি ধরনের লক্ষণ সাধারণত আমরা দেখতে পাই? প্রথমে একটি লক্ষণই আসবে, অনিয়মিত মাসিক, খুব গরম একটি লালচে ভাব শরীরে বয়ে যাওয়া, অনিদ্রা, অস্থিরতা, বিষণ্ণতা, রাতে ঘুম না আসা, যৌন কার্যক্রমে একটি অনীহা বোধ করা, তারপর তার যৌন পথে শুষ্কতা, ইউটিআই, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, বাচ্চা নেওয়ার ক্ষমতাটা হারানো, পাশাপাশি অস্টিওপোরোসিস, দৃষ্টিশক্তি লোপ পাওয়া, এগুলো তো আছেই।
সাধারণত গবেষণায় দেখা গেল নিয়মিত যারা জীবনযাপন করেন, নিয়মিত ব্যায়াম, সাঁতার, খেলাধুলা এবং পাশাপাশি সুষম খাদ্য, যারা নিয়মিতভাবে একটি টাইম মেনটেন করে রাতে ঘুমানো, এভাবে যারা সাধারণত জীবনযাপন করে তাদের এই আর্লি মেনোপজটা সাধারণত আসে না। ধূমপান, অ্যালকোহল এগুলো থেকে বিরত থাকতে হবে। সয়া প্রোটিন, ছোলা, বাদাম এ জাতীয় খাবার একটু বেশি পরিমাণে খেতে হবে। সর্বোপরি বলবো যে মানসিক চাপ এই রোগের অন্যতম কারণ। তবে আমি আপনাকে বলবো যে এই আর্লি মেনোপজটা যে কারো জীবনে যে কোনো সময় চলে আসতে পারে। আমাদের হোমিওপ্যাথি যেহেতু আমরা সিমটোমেটিক ট্রিটমেন্ট করে থাকি, সুতরাং আপনার যে কোনো সিমটমে, অর্থাৎ আমাদের এই মাসিকটা বন্ধ হওয়া, এই মাসিকটা রেগুলার করার জন্যই কিন্তু আমরা সাধারণত হোমিওপ্যাথিতে চিকিৎসা দিয়ে থাকি। সুতরাং এই ধরনের চিকিৎসা দিলে আপনার যে একটি স্বাভাবিক জীবন, এই জীবনটা কিন্তু আমরা এই হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে উপহার দিতে পারি। অর্থাৎ এই প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ করে কিন্তু আপনাকে বেঁচে থাকার একটি নতুন জীবন আমরা এই হোমিওপ্যাথিতে দিতে পারি। তবে একটি কথা মনে রাখবেন যে কারো যদি আর্লি মেনোপজটা আগে চলে আসে তাহলে এটা কোনোভাবেই ডাইভার্ট করে আর ব্যাক করা যায় না। সেক্ষেত্রে সিমটোমেটিক ট্রিটমেন্টের পাশাপাশি আমাদেরকে কিন্তু কাউন্সিলিংও নিতে হয়। সুতরাং আর দেরি কেন, আপনি যদি 35-এর কোঠায় চলে আসেন এবং আপনার যদি এ জাতীয় সিমটম দেখা যায়, দেরি না করে আজই হোমিওপ্যাথিক ফাউন্ডেশনে চলে আসুন এবং একজন অভিজ্ঞ হোমিও ডাক্তারের পরামর্শে একটি নতুন জীবন গ্রহণ করুন। ধন্যবাদ সবাইকে।